হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে আসলে আমি ইউটিউবের কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। সেটা হচ্ছে যে আপনারা যখন একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন তখন আসলে এই নতুন চ্যানেলে ভিউ কিভাবে আসলে তাড়াতাড়ি মানে গ্রো করা যাবে, কিভাবে ভিউ নিয়ে আসা যাবে, এই বিষয়টা নিয়ে আমি হচ্ছে আজকে আলোচনা করব। আপনারা অনেকেই দেখা যায় যে একটা চ্যানেল ক্রিয়েট করে ফেলেন, ক্রিয়েট করার পরে আপনাদের মন মতো যে কোনো ধরনের ভিডিও র্যান্ডমলি দেওয়া শুরু করেন। তো এটা আসলে কোনো মানে ফর্মুলার মধ্যেই পড়ে না আপনারা যে কাজটা করেন, যার কারণে কিন্তু আপনাদের মানে চ্যানেলে কোনো ধরনের ভিউ আসে না। নতুন চ্যানেল ক্রিয়েট করেন, দেখা যায় যে ভিডিও দেন কিন্তু ভিউ আসে না, যার কারণে অনেকেই হচ্ছে হতাশায় পড়ে যান যে আসলে চ্যানেল ক্রিয়েট করলাম, অনেকগুলো ভিডিও দিলাম কিন্তু কোনো ভিউ আসতেছে না, যার কারণে আস্তে আস্তে আপনাদের মনোবল ভেঙে যায় যে আসলে এরপরে ভিডিও তৈরি করব কি না, এত পরিশ্রম করে কী লাভ হবে। তো এই ধরনের সমস্যা আসলে অনেকেই পড়ে, বিশেষ করে যারা হচ্ছে নতুন ইউটিউবার আছে তারা আসলে না বুঝেই এই কাজগুলো করে থাকে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি ওই বিষয়টারই সমাধান দিব যে আপনাদের আসলে কিভাবে কি করলে এই বিষয়টা সমাধান হবে। তো যারা হচ্ছে নতুন ইউটিউবার আছেন বা নতুন যারা শুরু করতেছেন তাদের কয়েকটা টিপস দিব। নাম্বার ওয়ান হচ্ছে যে আপনারা একটা চ্যানেল ক্রিয়েট করবেন, প্রথমে হচ্ছে চ্যানেলটিকে ব্র্যান্ড অ্যাকাউন্ট করে নেবেন। এরপরে ব্র্যান্ড অ্যাকাউন্ট করার পরে আপনি ওই চ্যানেলে কোন ধরনের ভিডিও আপলোড করবেন সেটা কিন্তু আপনাকেই সিলেক্ট করতে হবে। অর্থাৎ আপনার কোন ধরনের স্কিল আছে, কোন বিষয়ে আপনি পারদর্শী, আপনি কি ফানি ভিডিও তৈরি করতে বেশি পছন্দ করেন, নাকি টেক রিলেটেড ভিডিও তৈরি করতে পছন্দ করেন, নাকি হচ্ছে এআই দিয়ে ভিডিও তৈরি করতে বেশি পছন্দ করেন, বা আপনার এআই দিয়ে ভিডিও করার স্কিলটা আছে কি না। হুম তারপর আপনি কার্টুন ভিডিও তৈরি করতে যদি পারেন সেক্ষেত্রে অনেক বেটার হয়, আপনি কার্টুন ভিডিও তৈরি করতে পারেন, টু ডি কার্টুন হোক অথবা থ্রি ডি কার্টুন, যে কোনো ধরনের কার্টুন ভিডিও আপনি তৈরি করতে পারেন স্টোরি আকারে। হুম তো আপনার যে ধরনের মানে স্কিল আছে ওই ধর রিলেটেড হচ্ছে আপনাকে ভিডিওটা তৈরি করতে হবে। সাপোজ আপনি হচ্ছে কার্টুন ভিডিও তৈরি করতে পারেন, তো আপনি হচ্ছে কার্টুন ভিডিও তৈরি করবেন, বিভিন্ন হচ্ছে স্টোরি দিয়ে ভিডিও তৈরি করবেন। এরপরে ওই ভিডিওটা আপনাকে হচ্ছে ইউটিউবে আপলোড করতে হবে। ভিডিওতে কিন্তু মাস্ট বি ফোকাস রাখতে হবে আপনার ভিডিও কোয়ালিটি যেন ভালো হয় এবং সেখানকার ভয়েস কোয়ালিটি যেন ভালো হয়। তো আপনার ভিডিও কোয়ালিটি এবং ভয়েস কোয়ালিটি যদি অনেক ভালো হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও তাড়াতাড়ি হচ্ছে জনগণের পছন্দ হবে এবং দেখা যাবে যে আপনি যে ভিডিও আপলোড করছেন ওই ভিডিওটা তাড়াতাড়ি হচ্ছে ইমপ্রেশন পাবে। অর্থাৎ আপনার যখন একটা ভিডিও মানুষ পছন্দ করবে সেখানে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ারও করতে পারে, সেক্ষেত্রে আপনার দেখা যায় ইমপ্রেশনটা বৃদ্ধি পাবে। এই ইমপ্রেশন বৃদ্ধি পাওয়ার কারণে চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো হবে এবং ভিডিওগুলো তাড়াতাড়ি রিচ হবে, অন্যান্য মানুষের কাছে পৌঁছাবে। এবং ইউটিউব এই জিনিসটাকে খুব পজিটিভলি দেখে। অর্থাৎ আপনার একটা ভিডিওতে যখন এভাবে মানুষ পছন্দ করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, তখন ইউটিউব বুঝবে যে আসলে এই ভিডিওটা আসলে অনেক প্রোডাক্টিভ এবং হচ্ছে মানুষ এটাকে পছন্দ করতেছে। তখন ইউটিউব নিজে থেকেই আপনার এই ভিডিওটা অনেক মানুষের কাছে ছড়িয়ে দেবে। এভাবে আপনার চ্যানেলটা কিন্তু অন্যান্য মানুষের কাছে তাড়াতাড়ি চলে যাবে। তো এরপর ভিডিও তৈরি করার পরে ভিডিও যখন আপলোড করবেন, আপনি ট্রাই করবেন ভিডিওটাকে হচ্ছে এসইও করার। এটা কিন্তু হচ্ছে থার্ড স্টেপ। আপনার ভিডিওটাকে কি করতে হবে, এসইও করতে হবে। তো ভিডিও এসইও কীভাবে করবেন, আপনার যে টাইটেলটা আছে এই টাইটেল যেটা দিবেন সেটা সিলেক্ট করবেন। এরপরে টিউববাডি এক্সটেনশন আছে, ভিআইটি আইকিউ এক্সটেনশন আছে, এগুলো ফ্রিতে ইউজ করা যায়। আপনি দেখবেন যে আপনার যে টাইটেলটা চুজ করা আছে এটার স্কোর কতটা হচ্ছে। আপনি সবসময় ট্রাই করবেন স্কোরটা হচ্ছে সেভেন্টি অর এইট্টি এর উপরে রাখার। যখন আপনি ওই এক্সটেনশনগুলো ইউজ করবেন, টাইটেলটা দিবেন, সেখানে স্কোর দেখাবে যে এটার আসলে স্কোর কেমন হচ্ছে। তো এভাবে আপনি যতটা পারেন হান্ড্রেডের কাছাকাছি নিয়ে যাওয়ার ট্রাই করবেন। তো যখন হান্ড্রেডের কাছাকাছি নিয়ে যাবেন, টাইটেলটা আপনার এসইও হয়ে গেল। এরপর ট্যাগ, ওইখানে আপনার ভিডিও রিলেটেড যে ট্যাগগুলো হয় সেই ট্যাগগুলো দেওয়ার ট্রাই করবেন। আপনার যদি কার্টুন রিলেটেড ভিডিও হয় সেই কার্টুন রিলেটেড যে ট্যাগগুলো পড়ে, আপনার ভিডিওটা কোন ধরনের সেইটি রিলেটেড ট্যাগগুলো দিবেন। সেক্ষেত্রে আপনার ট্যাগ দিলে হচ্ছে ওই ট্যাগ রিলেটেড যে জিনিসগুলো দিয়ে মানুষ সার্চ করবে সেই জিনিস মানে সেই রিলেটেড ভিডিও হচ্ছে তাদের সামনে চলে যাবে। হুম তো এরপর আপনি এভাবে ভিডিও আপলোড করে ফেলবেন। তারপর আপনি ফার্স্ট টাইম ট্রাই করবেন কি, আপনার যে হচ্ছে ভিডিওটা আপলোড করলেন, আপনি প্রথম অবস্থায় নতুন যেহেতু চ্যানেল, আপনি পারলে ওই ভিডিওটা হচ্ছে আপনার কিছু পরিচিত মানুষের কাছে শেয়ার করবেন। এক্ষেত্রে হবে কি, তারা তাদেরকে বলে রাখবেন যে ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করতে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। এক্ষেত্রে যখন নতুন অবস্থায় কিছু হচ্ছে সাবস্ক্রাইবার আসবে, লাইক কমেন্ট আসবে, তখন ইউটিউব বুঝতে পারবে যে আসলে এই ভিডিওটার মধ্যে প্রোডাক্টিভিটি অনেক কিছু হয়তো বা আছে, মানুষের পছন্দ করার মতো বিষয় আছে, যার কারণে সবাই এত তাড়াতাড়ি লাইক করতেছে, কমেন্ট করতেছে, সাবস্ক্রাইব করতেছে চ্যানেলটা। তখন ইউটিউব এটাকে পজিটিভলি নিবে এবং অন্যান্য মানুষের কাছে পৌঁছায় দেওয়ার ট্রাই করবে। তো এভাবে আপনাকে শুরুতে কিন্তু কিছু কিছু মানুষের কাছে এইভাবে শেয়ার করতে হবে এবং তাদেরকে বলতে হবে। তো এই স্টেপগুলো যদি আপনি হচ্ছে ফলো করেন, তাহলে দেখা যাবে যে একটা নতুন চ্যানেলে আপনি খুব তাড়াতাড়ি ভিউ জেনারেট করতে পারবেন এবং এভাবে খুব সহজেই আপনার চ্যানেলটা মনিটাইজ হবে এবং আপনি সেখান থেকে আর্ন করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটা। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।